আসসালামু আলাইকুম সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকালবেলা কী রান্না হচ্ছে আমাদের বাসায় সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখেই বুঝতে পারছেন এখানে ডিম আর আলু সেদ্ধ করে নিচ্ছি। আমরা রংপুরের লোকেরা ডিম দিয়ে আলুর ডাল রান্না করি, এটাকে বলি ডাল, অনেকে বলে ঘাটি, যে যেটা বলেন। তবে রান্নাটা করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে।
এর
জন্য এখানে আমি কাঁচামরিচ ভেজে নিচ্ছি, কারণ সেদ্ধ জিনিসে সবসময়ের জন্য মরিচটা ভাজা দিলেই ভালো হয়। আর আমরা রংপুরের লোকেরা জানেনই তো কাঁচামরিচের তরকারি খাই। কাঁচামরিচের তরকারি কে খায় আমি জানি না, কিন্তু আমরা সব সময়ের জন্য কাঁচামরিচের তরকারিটা খেতেই থাকি। মানে শুধু মাংস ছাড়া সব কিছুতেই আমরা কাঁচামরিচ খাই। কিছু কিছু মাংস আছে, মুরগির মাংস দেখা যায় যে আমরা চেষ্টা করি সেখানেও কাঁচামরিচ খাওয়ার। তো শুকনা মরিচ খুব কম খাওয়া হয়। যাই হোক, কাঁচামরিচের ভাজিটা আমি ধুয়ে নিচ্ছি। আর খোলার মধ্যে যখন দিছিলাম তখন কিন্তু আমি মরিচটা ধুইনি, ওই রকমই ভেজে নিই।
এই যে
পাটা ছাড়াই আমাদের হাতের একদম বাটন স্পেশাল, বাটনের মধ্যে আমি এখন মরিচটা ভেজে নিই, ভাজা মরিচটা বেটে নিচ্ছি। এখানে মরিচটা বাটা হয়ে গেলে আমি পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। তারপরে ডিমটা ভুনা করে আমি রান্না করব। যাই হোক, যারা আমার ভিডিও আজকে নতুন দেখতেছেন ডিম আলু ঘাটি রান্নার, তারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে রান্নাটা শেখা হয়ে যাবে। এরকম করে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, একদম সুন্দর, খেতে অনেক স্বাদ লাগে। তো নতুন আলুর ডাল অনেক ভালো লাগবে, এটাই স্বাভাবিক। এখানে আমি দেশি মুরগির ডিম দিয়েছিলাম 3টা, আর হচ্ছে পোলট্রি মুরগির ডিম ছিল 3টা। যাই হোক, ডিমগুলো আমি ছিলে নিচ্ছি, একদম ছিলে নিয়ে একবারে ফুটা ফুটা করে নেব, কারণ ডিমের ভিতরে আমরা এরকম করে ফুটা ফুটা করে দেই যাতে করে এর ভিতরে মশলা, লবণ, হলুদ সব কিছুই ঢুকে যায়। তো এরকম করে আমি একটা একটা করে ছিলে নিচ্ছি। যারা আজকে নতুন আমার চ্যানেলে প্রথম, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিও। এবং যারা আগে থেকেই পুরাতন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর আমি রেগুলার ভিডিও করতে পারি না বা দিতে পারি না, এখন আমার অবস্থা ভালো না যে রেগুলার আমি ভিডিও করব, ভিডিও আপলোড করব। আর এডিটের একটা ব্যাপার থাকে, আজকে এডিটটা অনেক কষ্ট করে করছি। ভিডিও করতে গেলেও অনেক কষ্ট হয়, এডিট করতে গেলেও অনেক কষ্ট হয়, কিন্তু তারপরে আপনারা তো বোঝেন না, অনেকে আছেন ভালো মতো ভিডিওটা দেখবেনই না। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, তারপরেও যদি আপনারা না দেখেন বা সাপোর্ট না করেন তাহলে বলেন সার্থকতা কোথায়। এখন আমি এখানে যে আলুগুলো গরম হওয়ার কারণে হাত দিয়ে না মথে নিয়ে সানা দিয়েই সানতেছি। এগুলো আপনারা হাত দিয়েই মথে নিতে পারবেন। একদম ম্যাশ করে নিচ্ছি, মিহি করে আমি নিচ্ছি। অনেকে চাইলে একটু গোটা গোটা রাখতে পারেন, গোটা গোটা যারা খেতে ভালোবাসেন তারা রাখবেন, আর যারা একেবারে ডাল করে খাবেন তারা ডালের মতো করে একদম মিহি করে নেবেন।
তো
আমি একদম ডালের মতো মিহি করে নিচ্ছি, কারণ ছোট বাচ্চারা গোটা গোটা খেতে চায় না। তারপরে এখন আর কি করার, এখানে কড়াই বসিয়ে দিছিলাম। তারপরে এখানে পরিমাণ মতো তেল দিব, একবারে তেল দিয়ে দিব আমি। এখানে তেল দেওয়ার পর আমি তেলটা গরম হচ্ছে আর তেলের মধ্যেই আমি লবণ দিয়ে দিব। তেলের মধ্যে লবণ দিলে ডিমটা কড়াইয়ের মধ্যে লেগে যায় না। আর এখানে ডিমের মধ্যে তেলের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে ডিম দিয়ে দিব। দেওয়ার পর ডিমটা আমি ভালো করে লাড়াচাড়া করে লাড়াচাড়া করে ভেজে নেব।
ডিম
কড়াইয়ের মধ্যে দেওয়ার পর কখনোই সহজে আপনারা খুন্তা দিয়ে লাড়বেন না, লাড়লে অনেক সময় খুন্তার মধ্যে ডিম কড়াইয়ের মধ্যে লেগে যায় আর ডিমটা একদম ভেঙে যায়। তো এখানে ডিমটা দেওয়ার পর আমি নুসনি দিয়ে ধরে কড়াইটা কিছুক্ষণ ঘোরাবো, তারপরে আমি খন্দা দিয়ে লাড়বো। তো এরকম করে আমি কড়াই দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আর এখানে আমি হলুদও দিয়ে দিচ্ছি, কারণ কালারটা নইলে সাদাই থাকবে আর দেখতে ভালো লাগে না। তাই হলুদ দিয়ে আমি এখানে লাড়াচাড়া করে নিচ্ছি। আর ডিমটা ভালো মতো হয়ে গেলে এখানে আমি পেঁয়াজটাও দিয়ে দিব। পেঁয়াজটাই ভাজবো। আর আমি ডাউল ডিম একসাথে কষিয়ে নিব। অনেকে আছে আলাদা আলাদা কষায়, কিন্তু আমি একসাথেই কষিয়ে নিব। পেঁয়াজটা ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এখানে আলু ঘাটিটা ছেড়ে দিব। তো এরকম করে কারা কারা রান্না করেন বা আগে থেকেই করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমি একটু বেশি করে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি আলু ঘাটি দিয়ে দেবো। তো এখন আমি আলু ঘাটিটা দিয়ে কষিয়ে নেব। এখানে আমি এখন দিয়ে দিব লবণ, হলুদ আর একটু গুঁড়া মশলা আর মরিচটুকু তুলে দিব, দিয়ে কষিয়ে কষিয়ে নেব। তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
যাবে।
যাদের বাসায় দেখবেন শুধু ডিম আছে, বেশি কোনো তরি তরকারি নেই, দুই একটা আলু আছে, তারাও এরকম করে রান্না করে খেতে পারেন। ঝোলটা অনেক বেশি বাড়ি হবে এবং ঝোল ঝোল হবে আর খেতেও ভালো লাগবে। তো আমরা এরকম করেই খাই। আর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা চেখে দিবেন, কারণ আলু ঘাটিতে লবণ বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না, আর একদম কম হলেও ভালো লাগবে না। পারফেক্ট মতো রান্না করার চেষ্টা করবেন। যাই হোক, এখানে আমি এই যে কাঁচা মরিচটা যে ভেজে বেটে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। তারপরে আর কি এই তো কষানো শেষ হয়ে গেলে আমি গরম মশলার গুঁড়া বা জিরা গুঁড়া দিয়ে আর একটু হালকা কষিয়ে নিয়ে তারপরে নামিয়ে ফেলবো।
খুবই।
সহজে এবং খুবই শর্টকাট সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। তো রান্নাটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আল্লাহ হাফেজ।